দর্শক আসসালামু আলাইকুম। শেখ হাসিনা এবং আওয়ামী লীগ সরকারের চ্যাপ্টার শেষ, কিন্তু তারপরেও গত ১৬ বছর যেহেতু তারা ক্ষমতায় ছিলেন, তাদের অনেক কিছু এখনো Bangladesh এ আছে, যে অনেক ছাপও রয়ে গেছে Bangladesh এ। কিন্তু আজকে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগ নিয়ে কোনো কথা নয়, আজকে কথা বলবো শেখ পরিবারেরই একজন সদস্যকে নিয়ে, যার সম্পর্কে অতীতে Bangladesh এ এমন বহুত দুর্নীতির অভিযোগ রয়েছে, যার যোগ আছে বিডিআর বিদ্রোহের সাথে, যার হচ্ছে এই বিডিআর পিলখানা হত্যার সাথে যার বলা হয়ে থাকে, অভিযোগ করা হয়ে থাকে যে তার কোনো না কোনো যোগসূত্র রয়েছে। কিন্তু আজকে সেই ব্যক্তিটি হচ্ছে, সেই ব্যক্তিটির সম্পর্কে আজকে নতুনভাবে Bangladesh এ চর্চা হচ্ছে এবং চর্চার বিষয়টি হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ফুলঝুরি উড়ানো, এরকম একটি বিষয়। যেমন আজকে আমরা যদি প্রথম আলোর রিপোর্ট দেখি, আজকের প্রথম আলোতে যেটি বলা হচ্ছে, ১৭ বার একটি রাতে ১৭ বার শেখ সেলিম অভিনেত্রী, নায়িকা নিপুণের জন্য ফোন কল করেছিলেন, এরকম একটি রিপোর্ট ছাপা হয়েছে এবং সেই রিপোর্ট নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চর্চা হচ্ছে। এখন সবথেকে মজার বিষয় হচ্ছে এই নিপুণের সাথে শেখ পরিবারের, শেখ সেলিমের কি সম্পর্ক, সেই বিষয়টা নিয়েই আজকে একটু আপনাদের সাথে ভাবলাম আমি আমার মতামতের জায়গাটা শেয়ার করি। ২০২২ সাল, সবাই আমরা জানি ২০২২ সালে Bangladesh চলচ্চিত্রের বিষয়টি নিয়ে অনেক হাঙ্গামা চলছিল, অনেক রসিকতা হচ্ছিল এবং Bangladesh এর মানুষ খুব বিনোদনও পাচ্ছিল ২০২২ সালের এই বরাবরই Bangladesh এর সিনেমা নিয়ে সবাই মজা করে, ট্রল করে সোশ্যাল মিডিয়ার ভাষায়, যে বিভিন্ন মিমস তৈরি করে এবং যোগাযোগ মাধ্যমে আমাদের নায়িকা এবং আমাদের নায়কদেরকে তো আসলে কেউ নায়ক বলে মনেই করে না, কারণ তাদের কাজের যে কোয়ালিটি, সেই কোয়ালিটি আসলে আমাদের দেশে তেমন মানুষ সেভাবে আসলে মেনে নেয়নি। এখন যে কোয়ালিটি দরকার সেই কোয়ালিটি কিন্তু সিনেমার বাহিরেও তারা খুব চর্চায় থাকেন তাদের কিছু হয় না, কিছু রাজনৈতিক ব্যাপার স্যাপার নিয়ে। তো ২০২২ সালে চলচ্চিত্র নির্বাচনকে নিয়ে অনেক জল ঘোলা হয়েছে, লোকে নানান রঙের কথা বলেছি, আমরা সবাই সোশ্যাল মিডিয়াতে দেখেছি কি পরিমাণ জল ঘোলা হয়েছে, কি পরিমাণ হাসাহাসি হয়েছে, মজা হয়েছে, কারণ তাদেরকে কেউ নায়ক নায়িকা বলে মনে করে না। এখন মজার বিষয় হচ্ছে সেই চলচ্চিত্র নির্বাচনে সভাপতি পদে ছিলেন ইলিয়াস কাঞ্চন এবং সাধারণ সম্পাদক পদে দাঁড়িয়েছিলেন জায়েদ খান, যাকে বাংলার সালমান খান বলা হয়, মানে বাংলার সালমান খান, এবং অনেকে মজা করে বলে লো বাজেট সালমান খান। তো সেই জায়েদ খান। তো এখন এই জায়েদ খানের যে বিষয়টা, এই জায়গাটির মধ্যে আবার নিপুণও দাঁড়িয়েছিল নির্বাচনে এবং সেটি নিয়ে অনেক জলঘোলা হয়েছে। সেটি পরবর্তীতে কোর্টে গিয়েছে, কোর্ট থেকে <clears throat> রায়ের মাধ্যমে তিনি ২ বছর কিন্তু সাধারণ সম্পাদকের পদেও ছিলেন। কিন্তু তার এত পাওয়ার কোথা থেকে এলো এবং তিনি কিভাবে আদালতের মাধ্যমে এই সিটে বসতে পারলেন এবং চলচ্চিত্র কর্মীরা তার বিরুদ্ধে যেতে পারল না, তার এত প্রভাব কোত্থেকে এলো? খবর তথ্য বলছে শেখ সেলিম তার হয়ে কাজ করেছে এবং শেখ সেলিমের কারণে যত অনৈতিক কর্মকাণ্ড এই নিপুণ অভিনেত্রী হয়ে, যার সিনেমা Bangladesh এ খুব একটা নাই এবং যার সিনেমা মানে হয়েছে হাতে গোনা কয়েকটা, কিন্তু এই যাবৎকালে তো তার কোনো কাজ নেই, বরং তিনি বিভিন্ন ব্যবসার সাথে জড়িত আছেন। শাড়ি ব্যবসা, পার্লার ব্যবসা, এই সব ব্যবসার সাথে উনি জড়িত, কিন্তু সেই অর্থে তার ওরকম কোনো সিনেমা আসে না। তো এই নায়িকা কিভাবে নিজেকে নায়িকা বলেন এবং কিভাবে তার এত প্রভাব, তার এত দামি গাড়ি, তার এত কারি কারি পয়সা কোত্থেকে এলো? এমনও একটি তথ্য বেরিয়েছে যে বিভিন্ন সময় বিভিন্ন পত্রপত্রিকায় আমরা মানে কিছু জায়গা থেকে তথ্য মানে বলেছে যে নিপুণের যে স্বামী, সেই স্বামী অভিযোগ করেছেন যে নিপুণের অনৈতিক সম্পর্ক রয়েছে শেখ সেলিমের সাথে। সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু এরকমই কিছু আমরা তথ্য দেখেছি। তো এই অনৈতিক সম্পর্কর শুরুটা কিভাবে, কোথা থেকে? ২০০৮-এ যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসে, তারপরে এই নিপুণ একটি পার্লার উদ্বোধনের জন্য বনানীতে ডাকেন শেখ সেলিমকে সম্ভবত, এবং সেখান থেকে তাদের মধ্যে একটা সখ্যতা তৈরি হয় এবং সেই সখ্যতা গিয়ে গড়ায় অনৈতিক সম্পর্কে, এবং সেই অনৈতিক সম্পর্কের কারণে এই নিপুণকে চলচ্চিত্র নির্বাচনে জেতানোর জন্য ২০২২ সালে এক রাতে ১৭ বার তিনি কল করেছেন। এবং সে সময় যিনি নির্বাচন কমিশনার ছিলেন পীরজাদা হারুন, সেই হারুনকে অনেকবার তিনি ভয়ভীতি দেখিয়েছেন, অনেক টাকা সেধেছেন, কিন্তু কোনোভাবেই নিপুণকে ওই মুহূর্তে সে জেতাতে পারেনি, কারণ হারুন ছিল হচ্ছে সৎ। এবং তিনি যেটি বলেছেন তথ্যে, যে কারণে শেষ পর্যন্ত শেখ সেলিম না পেরে এটি গড়ায় আদালত প্রাঙ্গণে এবং এত বড় জায়গা থেকে প্রেশারাইজ করা হয়েছিল নিপুণকে জেতানোর জন্য, সেটি আসলে অনেকে মানে ভেবেও নিতে পারেনি, অনেকে ভাবেনও নাই। এখন প্রশ্ন হচ্ছে, একটা মানুষ কেন এত কাজ করবে? একটা মানুষ কেন এক রাতে ১৭ বার কল করবে? এমন একজন নায়িকা যার বিয়ে করেছে, যার সন্তান রয়েছে, কেন? সন্দেহ হচ্ছে, অভিযোগও আছে, সন্দেহ আছে যে তাদের মধ্যে অনৈতিক কোনো সম্পর্ক গড়ে উঠেছিলেন। এবং দর্শক, এখন শেষ দিকে যে খবরটি পাওয়া গেছে, শেখ সেলিম যখন দেশ ত্যাগ করেন তখন সাথে করে নিপুণকে নিয়েও পালিয়েছেন। কিন্তু কথাটি সত্য কিংবা মিথ্যা সেটি আমরা কেউ জানি না। তবে এই প্রভাব, এই অনৈতিক সম্পর্ক এবং এত কারি কারি টাকা পয়সা ব্যবসার পেছনে এবং এই নিপুণের এত প্রভাব, মানে এত শক্তি হওয়ার পেছনে বলা হচ্ছে শেখ সেলিমের হাত রয়েছে। এবং এই শেখ সেলিম পরিবার, I mean এই শেখ পরিবার শুধু Bangladesh কেই লুটে নাই, শেখ পরিবারের একজন সদস্য শেষ পর্যন্ত নিপুণের মতো একজন নায়িকাকেও লুটে নিল। এখন Bangladesh এর প্রত্যেকটি প্রতিষ্ঠানের সাথে শেষ পর্যন্ত যেখানে চলচ্চিত্র, মানে যেখানে আসলে আর্ট, যেখানে আসলে শিল্প চর্চা করা হয়, সেই জায়গাটিতেও শেষ পর্যন্ত ধ্বংস করে দিল এই নিপুণের মাধ্যমে। এবং আরও অন্য একটি বিষয় আমরা দেখেছি, অনেক সময় ডিপজল, যিনি বর্তমান সাধারণ সম্পাদক, এবং সে বহুবার বলেছে এই কথাটি যে নিপুণের পেছনে একটি বিশাল বড় শক্তি রয়েছে, সেই শক্তিটি কে এখন সেটি ফাঁস হয়ে গেছে। সেটি শেখ পরিবারের একজন সদস্য শেখ সেলিম। আশা করছি আপনারা এটির পেছনে একটি মন্তব্য দিবেন এবং আপনাদের মন্তব্যের জন্য আমি ধন্যবাদ।